সবাইকে স্বাগত। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, যারা ভাইভা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। বিভিন্ন জেলা স্বাস্থ্য সহকারী পদে যে ভাইভা হয়েছে, ওই ভাইভা অভিজ্ঞ এবং কি 2024, 2025 সালে বিভিন্ন অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়ে যে ভাইভা হয়েছিল, ওই ভাইভা অভিজ্ঞ নিয়ে আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি আপনাদের জন্য। যারা সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দিবেন, প্রত্যেকে আমাদের এই শর্ট চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনি ভাইভা উত্তীর্ণ হয়ে যাবেন। একদম শর্ট করে এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই যারা যারা পরীক্ষা দিবেন, যারা যারা ভাইবা দিবেন, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। মনে রাখবেন, 100 টাকা কিন্তু বড় কথা না। আপনি বুঝতে পারবেন কোন কোন টপিক থেকে কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয়, ঠিক আছে? ইনশাল্লাহ আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনারা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আর বিশেষ করে বলি, এখানে সকল পরামর্শ দেয়া আছে। আপনি প্রথমে ভাইভাতে যে কি করতে হবে, কি আসে বিষয়, কেমন কাগজপত্র নিতে হবে, কোন পোশাকে যাইতে হবে, কার সাথে কিভাবে ব্যবহার করতে হবে, এমন স্টেপ দিয়ে কিন্তু আমরা ভাইভা সাজেশনটি তৈরি করেছি একদম শর্ট করে, ঠিক আছে? অর্থাৎ আমরা আপনাদেরকে দুইটি সাজেশন দিয়ে রাখবো। একটি হচ্ছে কিভাবে আপনারা দিক নির্দেশনা, ঠিক আছে, কিভাবে আপনারা কি করতে হবে এ সম্পর্কে দিক নির্দেশনা নিয়ে একটি চূড়ান্ত পরামর্শ সাজেশন পাবেন, সাথে স্বাস্থ্য সহকারী পরীক্ষার ভাইবা প্রশ্ন উত্তরগুলো নিয়ে একটি চূড়ান্ত সাজেশন পাবেন। অর্থাৎ দুইটি সাজেশন পাবেন, একটি হচ্ছে দিক নির্দেশনা, অন্যটি হচ্ছে চূড়ান্ত সাজেশন। তাই বলে রাখি, যারা পরীক্ষা দিবেন অবশ্যই সংগ্রহ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।